গভীর রাতে গৃহস্থের বাগান থেকে উধাও দামি আগর গাছ ঘটনা কদমতলার সরসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সকালে বিষয়টি প্রত্যক্ষ করেন বাগান মালিক শরৎ নাথ এ ধরনের ঘটনা এই এলাকায় নতুন নয় এর আগেও বেশ কয়েকবার সংঘটিত হয়েছে এ ধরনের ঘটনা চুরি যাওয়া দুটি আগর গাছের বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকা রাতের আধারে গৃহস্থের বাড়ি থেকে উধাও বহু মূল্যের আগর গাছ বাড়ির মালিক জানান গাছ ক্রয় করতে আসার লোকেরাই নাকি না বাড়ির মালিক জানান গাছ ক্রয় করতে আসা লোকেরাই নাকি রাতের বেলা গাছগুলি চুরি করে নেয় বলে সন্দেহ এ মর্মে তিনি কদমতলা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন ঘটনা উত্তর ত্রিপুরা জেলা কদমতলা থানা দিন সরসপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডে গৃহস্থ শরৎনাথ জানান গত বুধবার দিনের বেলা কালাগাঙ্গের পার এলাকার কিছু খদ্দের তার বাড়িতে বহুমূলের আগর গাছগুলি ক্রয় করার জন্য আসেন এবং দর কষাকষি করে যায় পরে এদিন রাতে দুটি গাছ নিয়ে পালিয়ে যায় চোরের দল বৃহস্পতিবার সকালে তিনি বাগানে গিয়ে গাছগুলি দেখতে না পেয়ে তার চক্ষু চরক গাছ হয়ে যায় সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান কদমতলা থানা এবং লিখিত অভিযোগ জানান গৃহস্থ শরৎনাথ আরো জানান এ দুটি গাছের মূল্য প্রায় দেড় লক্ষ টাকা ধার্য করা হলেও রাতের আধারে গাছগুলি চুরি হয়ে হয়ে যাওয়ায় তিনি তিনি একেবারে পড়েছেন তাই প্রশাসনের এখন দেখার চুরির হিরিক সর্বতাই রয়েছে আগর চোর চক্রের একটি দল উত্তর জেলায় সক্রিয় রয়েছে এরা প্রতি রাতে কোনো না কোনো বাড়িঘর এবং বাগান থেকে আগর চুরি করে অসমে বিক্রি করে তাই এই চোরাচক্রটিকে যেমন বন দপ্তরের কর্মীরা পাকড়াও করতে পারছে না তেমনি পুলিশও তাদের টিকিট নাগাল পাচ্ছে না ততকালকে মনে হয় রাতে আমি এক বারোটা একটা দিকে ঘুমাইছি আর কি সকালবেলা প্রতিদিন আমি এখানে এটা আমরা পুরানা বাড়ি প্রতিদিন সকালবেলা বাড়ি আমি চেক করি এটা সব গাছ গাছ দেখি গিয়ে গাছটা সকালবেলা আইছি সাতটা সাড়ে চারটার দিকে এখানে দেখি আমার গাছটি কাটা কি গাছ এটা আগর গাছ আছে এটা দামি গাছ আছে পুরানা গাছ এটা দেখছি দেখিয়ে গেছি আমি গিয়া তো দেখলাম টিকিট কাটিছে গিয়া বাৰীৰ কষ্ট নিয়া লওঁ আহিছে লওঁতে এইখনে নিচে আৰু এটা গাছ আছিলে আগৰ ইটাও দেখি খাটা দুইটা গা নিচেগি দুইটা কিছুদিন আগে এটা বাইদেউ দামো কৰিছিলোঁ পালানীৰ ভাত তেতিয়া দামবোৰ কৰিছে দামবোৰ হৈছে না আমিও চাইছিলাম আৰু কি লক্ষা তাৰ এক লক্ষাৰ মত কৰিছিলোঁ আৰু আমাৰ গাছ ডেৰ লক্ষা কাৰণে আমি আৰু বিক্ৰী কৰিছো না সেইকাৰণে তাৰ বিক্ৰী নহয়